ব্রহ্মদৈত্য দু প্রকারের হয়, একটা সুপুরুষ আর একটা কাপুরুষ। কাপুরুষ অনেকে কালপুরুষও বলে থাকে। সেটা হচ্ছে কোনো ব্রাহ্মণ সে তার পৈতে হওয়ার 3 দিনের মাথায় যদি মারা যায় কোনোভাবে, অ্যাক্সিডেন্ট হোক বা কিছু হোক, তারা কালপুরুষ বা কাপুরুষে পরিণত হয়। তারা তাদের অশরীরী আত্মা তাদের পাশাপাশি কোনো বেলগাছ বা কোনো ফুলের গাছে বিরাজমান থাকে। আর একটা হচ্ছে সুপুরুষ, যাদের হচ্ছে মানে পৈতে হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তারা বিয়ে করেনি, আইবুড়ো যাকে বলা হয়। বিয়ের আগে যদি তারা কোনোভাবে অপঘাতে মৃত্যু হয়, তারা হচ্ছে সুপুরুষ। তারা সাধারণত মানুষের ক্ষতি করে না, যদি তার কোনো ক্ষতি না করা হয়। তারাও সাধারণত বেল গাছ বা ফুলের গাছে দেখতে পাওয়া যায়। এবার তারা তাদের মধ্যে ভালো সুগন্ধ দেখা যায়, যেমন চন্দনের গন্ধ পাওয়া যায়, সুন্দর রজনীগন্ধার গন্ধ, ধূপের গন্ধ, এগুলো পাওয়া যায়। গঙ্গা জলের মতো, মানে যে জায়গায় থাকে আশেপাশে গঙ্গা জলের মতো অনেক সময় দেখা যায় যে কোনো কারণ নেই, বৃষ্টি হচ্ছে না, কিন্তু জলের মতো ছিটে পড়ছে, সেইগুলো লক্ষ্য করা যায়।